নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ ঠিক সন্ধে 6টায় দেখছেন আরজিকরের ঘটনা নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন। শক্ত খুঁটিতে দড়ি বাঁধা থাকলেই এমন দুঃসাহস সম্ভব, স্বাধীনতা তুমি কার? গত 15ই আগস্ট 2024 বৃহস্পতিবার দৈনিক আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত দেবাশিস ভট্টাচার্যের লেখা শক্ত খুঁটিতে দড়ি বাঁধা থাকলেই এমন দুঃসাহস সম্ভব, স্বাধীনতা তুমি কার, এই লেখা অবলম্বনে আমাদের এই বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ওই একই, স্বাধীনতা তুমি কার। বলে রাখি যে বলার সুবিধার্থে প্রতিবেদনের কিছু শব্দে এবং বানানে কিছু কিছু জায়গায় বদল ঘটলেও লেখকের নিজস্ব মতামতে তৈরি লেখকের মূল প্রতিবেদনের বিষয়বস্তুতে কোনো রকম পরিবর্তন হয়নি। এবার প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে অন্য বিষয়ে বিশেষ কয়েকটা কথা বলে নিচ্ছি। কদিন আগে আমি ফেসবুকের রিলসে এবং ইউটিউবের শর্টসে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি একটা নতুন চ্যানেলের লিঙ্ক দেব আপনাদের, যে লিঙ্কে ক্লিক করে আমাদের সেই নতুন ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব এবং নতুন ফেসবুক পেজে গিয়ে লাইক এবং ফলো করতে পারবেন আপনারা। সাথে সাথে আপনাদের অনেক দিনের আগ্রহ আমার পুরো পরিচয়টাও জানতে পারবেন। তো এবার থেকে নিয়ম করে সেই চ্যানেলের লিঙ্কগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। আর অনুরোধ করছি যে আমাদের নতুন এই চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক ফলো করে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। বিশেষ কারণে আপাতত নিউজ নির্ভীকের ফেসবুক পেজে, আবার বলছি নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা কিছুদিন একটু কমিয়ে দেওয়া হচ্ছে বিশেষ কারণে, তার বদলে নতুন চ্যানেলে সেই পোস্টগুলো করা হচ্ছে। এখন প্রশ্ন করতে পারেন যে নতুন চ্যানেলে যাব কিভাবে, অর্থাৎ আপনারা নতুন চ্যানেলে যাবেন কিভাবে? একদম সহজ ব্যাপার। ফেসবুক বা ইউটিউবে গিয়ে ইংরাজিতে Zakir Hossain Sheikh official, ZAKIR HOSSAIN SAIKH OFFICIAL লিখে সার্চ করলেই ওই নামের চ্যানেল পেয়ে যাবেন। আর নির্দিষ্টভাবে সেই চ্যানেলটাকে চিনতে পারার জন্য আমরা মোবাইল স্ক্রিনে এখনের দুটো চ্যানেলের স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে আজকের ভিডিওর ডেসক্রিপশানে এবং কমেন্টে লিঙ্ক তো দেয়া থাকছে জাকির হোসেন শেখ অফিসিয়াল চ্যানেলের, নিশ্চয়ই আর অসুবিধা হওয়ার কথা নয়। এবার আজকের প্রতিবেদনের বিষয় সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক। আরজিকর ইনসিডেন্ট নিয়ে যে কথাগুলো বলার কথা, শক্ত খুঁটিতে দড়ি বাঁধা থাকলেই এমন দুঃসাহস সম্ভব, স্বাধীনতা তুমি কার? দৈনিক আনন্দবাজার পত্রিকায় দেবাশিস ভট্টাচার্য লিখেছেন, 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস উদযাপনের দিন, 77 বছর আগে বহু সংগ্রামের মাধ্যমে অর্জিত এই স্বাধীনতা আমাদের মাথা তুলে বাঁচার অধিকার দিয়েছিল। উৎসবে, অনুষ্ঠানে, সুশোভিত মঞ্চের জ্ঞানগর্ভ ভাষণে 15ই আগস্ট সারাদিন সেই সব কথা শুনতে হয় আমাদের। কিন্তু স্বাধীনতা তুমি কার? আরজিকর মেডিকেল কলেজের যে তরুণী চিকিৎসক পড়ুয়া তার নিজের শিক্ষাঙ্গনে নিশ্চিন্ত নিরাপত্তায় বাঁচার অধিকার পেলেন না তাঁর, নাকি তাঁর শরীরে যথেচ্ছ লুটপাট চালিয়ে প্রাণ কেড়ে নেওয়া এক বা একাধিক বিকৃত কাম নরাধমের? স্বাধীনতা তুমি কি সেই ক্ষমতাধরদের, যারা ধর্ষিতা এবং নিহত মেয়েটার বাড়িতে ফোন করে বলতে পেরেছিল তিনি নাকি আত্মহত্যা করেছেন? তুমি কি সেই পুলিশদের স্বাধীনতা, যারা মেয়েটার দেহ ময়নাতদন্তের পরে হাসপাতালে অপেক্ষমান মা বাবাকে না জানিয়েই তাকে বাড়িতে নিয়ে যাওয়ার অধিকার ফলায়? তুমি কি সেই কলেজের সেই অধ্যক্ষের স্বাধীনতা, যাকে আশ্রয় দিতে খোদ সরকার কোল পেতে দেয়? আনন্দবাজার পত্রিকায় লিখেছেন দেবাশিস ভট্টাচার্য। তিনি লিখেছেন, যে মানুষ কাঁদছে তার পাশে মানুষ হয়ে দাঁড়াতে বলেছিলেন কবি শক্তি চট্টোপাধ্যায়। আমরা কি পারলাম? আমরা কি পারছি? পেরেছি? আজ বড় বেশি করে সেই আত্ম অনুসন্ধানেরও দিন। আরজিকরের ঘটনার হাড় হিম করা অনুভব এখনো আমাদের বোধকে স্তম্ভিত করে রেখেছে। আমরা এখনো বুঝতে পারছি না আরো কি কি তথ্য সামনে আসবে। আমরা সঠিক জানি না ধর্ষক এবং খুনি একজন না অনেকজন না একাধিক আর কি। জানি না ঘটনায় ধৃত অমানুষটা কোথা থেকে কার বরাভয়ে পুষ্ট হচ্ছিল। আশ্চর্য লাগে এই রকম ঘৃণ্য কীটের পরিচয় প্রকাশ করতে পুলিশ ঢোক গিলেছে কেন? কিসের শঙ্কা, কিসের ক্লেশ? হাঁড়ির মুখ বন্ধ রাখতে চাওয়ার এই অপচেষ্টা কিসের ইঙ্গিত? কাউকে কি আড়াল করার চেষ্টা? তবে জানা যাচ্ছে অনেক কিছুই, যেমন ওই ব্যক্তি কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার, থাকতো পুলিশের একটা ব্যারাকে। আদতে সে নাকি প্রতিবেশী হিন্দিভাষী রাজ্যের। বিভিন্ন হাসপাতালে অবাধ যাতায়াত এবং নারী নক্ষত্র জানার স্বাধীনতা, কোট আনকোট স্বাধীনতা সে পেয়েছিল অবশ্যই তার প্রশ্রয়দাতাদের কল্যাণে। তার জীবনধারায় মদে চুর হয়ে থাকা, যৌনপল্লীতে যাতায়াত, পর্নোগ্রাফি চর্চা ইত্যাদি তথ্য মিলছে। ওই রাতের ঘটনার পরে ব্যারাকে চলে যাওয়ার দুঃসাহসও দেখিয়েছিল সে। সিভিক ভলেন্টিয়ার হিসাবে কাদের নিয়োগ করা হয় আজকের বাংলায় তা ব্যাখ্যা দিয়ে বলতে হবে না। সরল সত্যি হলো, হনুমানের বুক চিরে রাম দেখানোর কাহিনীর মতোই সিভিকদের পোশাকের নিচে আরও একটা অদৃশ্য জামা থাকে। সেই জামাটা ঔদ্ধত্যের, সেই জামাটা যথেচ্ছাচারের ছাড়পত্র। রোজকার জীবনে রাস্তার ট্রাফিকে, গাড়ি রাখার পার্কিংয়ে বা কোনো গেটের নিরাপত্তায় নিযুক্ত সিভিকদের দুর্ব্যবহারের সঙ্গে পরিচিত অনেকেই।
সবাই না হলেও তাদের একাংশ তোলাবাজির ভঙ্গিতে টাকা আদায়ে সিদ্ধহস্ত। ইদানিং তো অনেককে কলা দেখিয়ে লাঠি তুলে মারতেও দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের। রং দেখে নিয়োগ না হয় বোঝা গেল, কিন্তু যাদের সিভিকের তকমা দিয়ে বাজারে নামিয়ে দেয়া হচ্ছে তারা কে? পুলিশের প্রক্রিয়ায় এইসব যাচাই করা হবে এটুকু তো প্রত্যাশিত। অথচ ওসব কিছুই হয় না, অন্য কোনো কার্যকর পন্থায় কাজ মেলে। সিভিক সঞ্জয়ের অসংযত জীবনযাত্রাও একদিনে তৈরি হতে পারে না, অভ্যাসে হয়। প্রশ্ন হলো, পুলিশের ঠিকানায় বাস করে দিবারাত্র পুলিশের ছাদনাতলায় ওঠা বসা করে সে এটা চালিয়ে গেল কি করে? যারা তাকে পুষেছে এটা কি তাদের অন্ধত্ব নাকি অপদার্থতা? হতে পারে দুয়ের কোনোটাই নয়। আসলে এটা হয়তো ওই দুষ্কৃতীর খুঁটির জোর। তবে যেটাই হোক, তার মদতদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা সমাজ প্রত্যাশা করবেই, বাকিটা প্রশাসনিক সদিচ্ছা। এবার ফিরে যাওয়া যাক আরজি করে। আমরা জানি চিকিৎসক তরুণীর পৈশাচিক খুনের পরে ঘরে বাইরে চাপের মুখে অধ্যক্ষ সন্দীপ ঘোষ শেষ পর্যন্ত নৈতিক দায় মেনে নিজেই পদত্যাগ করতে চেয়েছিলেন। সরকার তাকে আগলে রেখে কাজে ফিরিয়েছিল। কেন? কে তিনি? কত বড় প্রশাসক, কত মহান চিকিৎসক, কতখানি ছাত্র দরদি, যাকে ছাড়তেই পারে না সরকার? স্বাস্থ্য প্রশাসনের অন্দরে কান পাতলে খুঁটির কথা ভেসে আসে এখানেও। সত্যি মিথ্যে স্বাস্থ্যেশ্বর জানেন, তবে শুনতে পাওয়া যায় কোথাকার কি এক নর্থ বেঙ্গল লবির দাসত্ব মারলে ওই দুনিয়ায় নাকি অনেক কিছুই সম্ভব। বস্তুত এর আগেও দেখা গিয়েছে, একবার আরজি করের অধ্যক্ষ পদ থেকে সরানোর অল্পদিন পরেই স্বপদে সেখানেই ফিরে এসেছিলেন ওই সন্দীপবাবু। বিষয়টাকে তখন তৃণমূলের অভ্যন্তরীণ বিবাদের আওতায় ফেলা হয়েছিল। এবার নিজে চাকরি ছাড়তে চেয়ে পারেননি। অত বড় কাণ্ডের পরেও শীর্ষকর্তারা গোড়ায় তাকে আরজি করেই রাখতে চেয়েছিলেন। পরে তার পদত্যাগের ইচ্ছা এবং আরজি করের জটিল অবস্থা বুঝে তাকে সরানো হয়েছিল ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদে। অর্থাৎ হাইকোর্টে তাকে লম্বা ছুটিতে পাঠানোর আগে পর্যন্ত অধ্যক্ষ পদটাই তার বহাল ছিল। অবাক লাগে, একটা মেডিকেল কলেজে পড়ুয়াদের সুরক্ষা এবং আনুষঙ্গিক পরিষেবা নিশ্চিত করতে যিনি ব্যর্থ, তাকেই অন্য কলেজে অধ্যক্ষ করতে যাওয়া, তাও আবার অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে, এর চেয়ে বড় প্রহসন আর কি হতে পারে? মৃতার মা বাবার বক্তব্যে জানা যাচ্ছে, তাদের নির্যাতিতা মেয়ের রক্তাক্ত দেহ যখন হাসপাতালের সেমিনার রুমে পড়ে রয়েছে, তখন নাকি এই হাসপাতালেরই সহকারী সুপার পরিচয় দিয়ে কেউ ফোন করে বলেছিলেন তাদের মেয়ে আত্মহত্যা করেছেন। ঘটনার পরে 3-4 দিনেও ঘটনার পরে 3-4 দিনেও সেই তথ্য যাচাই করা হয়েছিল কি? পুলিশ কি নির্দিষ্টভাবে বলতে পেরেছে ওই ফোন কার? বোধ হয় না। কিন্তু এটা যাচাই করা পুলিশের পক্ষে খুব শ্রমসাধ্য বা সময় সাপেক্ষ তো ছিল না। ছিল কি? আসলে কোনো ঘটনার অভিঘাত যখন চরমে পৌঁছয়, প্রতিটা দিন প্রতিটা ঘন্টা তো সেখানে দামি। বিশ্বাস করি দীর্ঘদিন মাঠে ময়দানে লড়াই করে উঠে আসা মমতা বন্দ্যোপাধ্যায় এটা সবার চেয়ে ভালো বোঝেন। একথাও ঠিক, বিরোধীর আন্দোলন এবং প্রশাসকের দায়বদ্ধতার মধ্যে ফারাক আছে। তবে প্রতিবাদের ব্যাপকতা বুঝে শাসককে কখনো রক্ষণাত্মক হতে হয়। মমতা জানেন নন্দীগ্রামে বুদ্ধদেব ভট্টাচার্য ওই ভুল করেছিলেন। এক একটা দিনের সঙ্গে আরজি করের ঘটনার প্রতিক্রিয়া বিস্তার পেয়েছে। এর পিছনে রাজনৈতিক মদত আছে বলা বাহুল্য, সে পতাকা নিয়েই হোক বা পতাকা ছাড়াই হোক। আবার রাজ্য ছাড়িয়ে দেশের অন্যত্র এই ঘটনার বিরুদ্ধে চিকিৎসকদের প্রতিবাদ আন্দোলন বিষয়টাকে জাতীয় রাজনীতির উপকরণ করে তুলেছে, যা সরকারের পক্ষে, রাজ্য সরকারের পক্ষে স্বস্তিকর নয়। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন ইতিবাচক জায়গা থেকে। প্রথম দিনেই তিনি বলেছিলেন সিবিআই ডাকতে তার নীতিগতভাবে কোনো আপত্তি নেই, বলেছিলেন অপরাধীর ফাঁসি চাইবেন, কিছু পদাধিকারীর বিরুদ্ধে পদক্ষেপও করা হয়েছে, কিন্তু বিতর্কিত অধ্যক্ষের পক্ষে সরকারের দাঁড়িয়ে যাওয়াই মনে হয় বিষয়টাকে অনেকটা জেদাজেদির স্তরে ঠেলে দিয়েছে। আদালত যেভাবে অধ্যক্ষকে তার নতুন নিয়োগ সত্ত্বেও ছুটিতে পাঠালো এবং পুলিশকে তদন্তের জন্য মুখ্যমন্ত্রীর দেওয়া 7 দিনের সময়সীমা না মেনে হাতে হাতে সিবিআইকে তদন্তভার দিয়েছে, তাতে রাজ্যের ভূমিকা আপাতত খর্ব হলো নাকি? খর্ব হলো বই কি। তবে এখন সামনে অন্যতম কর্তব্য হাসপাতালগুলোর পরিষেবা দ্রুত স্বাভাবিক করা, আর আন্দোলনকারীদেরও বোঝা উচিত কোথায় থামতে হয়, কোথায় থেমে যেতে হয়। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, ভারতের সামাজিক, ভারতের অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।